হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
এই ভিডিওটা প্রায় দেড় মাস আগের ভিডিও। আমি এতটাই ল্যাদখোর যে ভিডিওটা এডিট কর মানে অর্ধেক এডিট সেই এক মাস আগে করে রেখেছিলাম, আর এখন তো করা, তো ভাবলাম আজকেই করে দিই। তো তোমরা দেখতে থাকো।
যেহেতু সামনেই রথ, দেখো এখানে তালের শ্বাস বিক্রি হচ্ছে, তো এটা দেখতে দেখতে আমরা চললাম। এখন টোটো স্ট্যান্ডে যাব। তো টোটো স্ট্যান্ডে যাওয়ার সময় দেখো আমাদের এখানকার রাস্তার কি অবস্থা, এত বৃষ্টির মধ্যে এখান দিয়ে রাস্তা দেখো কি অবস্থা হয়েছে। তো কি আর করবো, তো চলে গেলাম। তো টোটোতে বসে পড়েছি। তো দেখতে দেখতে যাচ্ছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম, দেখো ভিউটা কত সুন্দর। তারপর দেখতে দেখতে বাস স্ট্যান্ডেও চলে এসেছি। দেখো তোমরা, একটু সময় বসার পরই ফাইনালি বাসটা চলে আসলো। কিন্তু বাসে যা ভিড়, প্রচণ্ড ভিড়, তার মধ্যে বাসে উঠেও পড়লাম। তো যেহেতু অনেক লেট হয়ে গেছে, কলেজে যেতেই হবে, তো বাস আবার পরে কখন আসবে তার ঠিক নেই, জন্য বসে পড়লাম। আর দেখো নেমেও পড়েছি, নেমে এখন কলেজের দিকে যাব। টোটোতে বসে একটু ঢং করে নিচ্ছিলাম। তো বান্ধবী তো ফোনে ব্যস্ত, তো কথা বলতে বলতে আমরা কলেজেও পৌঁছে গেলাম। তো যেহেতু অল্প কয়জনকে ডাকা হচ্ছিলো, তো সেরকম ভিড় ছিল না। মাঠটা দেখো আজকে কত ফাঁকা, এমনি কত ভিড় থাকে, তো ফাঁকায় ফাঁকায় আমরা ঢুকে পড়লাম কলেজের মধ্যে। দেখো যাচ্ছি, তো বৃষ্টি হয়েছে, তো কাদা, প্রচণ্ড কাদা হয়েছে। তো কলেজে ঢুকে দেখি কেউ নেই সেরকম, অল্প অল্প লোক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম কলেজটা, আমাদের কলেজটা ঘুরে। তো তারপর দেখো ক্লাসেও ফাঁকা ফাঁকা। আমি তো আমরা ক্লাসের দিকে যাচ্ছিলাম। তারপর এখানে বসে বসে একটু ঢং করে নিলাম বান্ধবী ললিতার সঙ্গে। তো বান্ধবী ললিতা প্রথমে দেখেনি ক্যামেরা অন ছিল, তারপর দেখে লজ্জা পেয়ে গেছে। তারপরে কাজটা করে এখন আমরা টোটোতে বসে পড়েছি। তো দেখো তারপরে চলে গেলাম বাজারে। আজকে যে কী করবো নিজেও জানি না, বাজারে চলে এসেছি। তো আজকে একটু কসমেটিকই বাজার করার ছিল, তো এখানে একটা জিনিস চাচ্ছিলাম, তো উনি বের করে দিচ্ছিল। তো তারপর দেখো এখানে আমরা কসমেটিকের দোকানে ভিডিও করছিলাম, আর ওই লোকটা বলছিল কি তুমি কি ভিডিও করছো? তো দেখো বান্ধবী এখানে লিপস্টিক পছন্দ করছে, হাতের যা অবস্থা করেছে, আর পাগল করে দিচ্ছিল ওই দিদিটাকে যে এটা নেবো না এটা নেবো, বলো তুমি বলো। তারপর দেখো ফাইনালি আমি বললাম যে এই কালারটাই নেই, এটাই নেই। তো বললো ঠিক আছে এটাই নিচ্ছি, তো নিয়ে নিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম পেমেন্ট করে। তারপর আবার কি করবো, ব্যাগের দোকানে কি এত বসে আছে, আমার বান্ধবীর ফোনপেতে এত প্রবলেম করে, সার্ভার এত ডাউন, মানে কোথাও পেমেন্ট করতে গেলে মনে হয় দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যায়। তো আমরা দুজন বসে বসে বোর হচ্ছিলাম। তো ফাইনালি বাস স্ট্যান্ডে চলেও এসেছি। তো এসে দেখো কত বাস আছে, কিন্তু যে কোনটা যাবে এখনও ভালো করে জানি না। দেখো এখানে বান্ধবীর অবস্থা গরমে। আমি পাখা কিনেছিলাম শ্যুটের জন্য, তো সেখান থেকে উনি বলছে যে আমি হাওয়া খাই দিই, একটা দিয়ে কেন খাবো, দুটোই দে। তো বাসে বসে পড়েছি। তো আমরা লাস্টেই বসেছিলাম, যেহেতু সিট ছিল না বেশি সামনে, তো আমরা অনেকেই ছিলাম। তো দেখো এখানে বান্ধবী বসে।
তো দেখতে দেখতে বাসে থেকে নেমে টোটোতে উঠে পড়েছি। তো এখন নেমে পড়েছি। তো তারপরে মার সঙ্গে দেখা হয়ে গেছিলো, বললো যে বোনকে নিয়ে যেতে। তো আমি বোনকে দৌড়াতে মানা করছিলাম, ওরা ওরা তো শয়তান, ওদেরকে বলছিল দৌড়া দৌড়া। তারপর দেখো আমার বোন বলছে আমি ভিডিও করবো, তারপরে হাই করে দিল তোমাদের সবাইকে। তারপরে আমরা যেতে যেতে দেখি বৃষ্টি চলে আসছে, আর আমাদের কাছে ছাতা নেই, আমি ছাতা রেখে আসছি মায়ের কাছে। তো এখানে একজন জিজ্ঞাসা করছিল যে তোমার নাম কি। তো করতে করতে দেখো এত বৃষ্টি হচ্ছে, একটাই ছাতা, তিনজন কিভাবে যাবো, তাই দাঁড়িয়ে আছি। বোন একটা কথা বলেছিল, সেই কথাটা শুনে আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি, তোমরাও শোনো।
তো
শুনলে আমার বোন কি বললো? দেখো কত পাকা। তারপরে আর কি করবো, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এখন রাস্তা দিয়ে একটা ছাতার মধ্যে তিনজনে যাচ্ছি। বৃষ্টি তো অল্পই পড়ছিল, কিন্তু একটু দূরে যেতে না যেতে এত জোরে বৃষ্টি পড়ছিল, তারপরে তো আমরা তো একদম ভিজেই গিয়েছিলাম অর্ধেক। তারপরে আমাদের গ্রামে একটা বাড়ি, তো ওইখানে বসেছিলাম, যেহেতু ছাতা ছিল না আমার কাছে, তো বৃষ্টি না কমলে বাড়িতে যাওয়ার উপায় নেই। বাড়িতে যাওয়ার সময় একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তাই যে আমি পাখাটা কিনেছিলাম ওইটা আমার বোন মাথায় দিয়ে যাচ্ছে। তো ব্লগটা এই পর্যন্তই। দেখো কত সুন্দর রোদ উঠেছে। তো টাটা, বাই।